আজ থেকে দশ বারো দিন আগে আমার এই মানে এই ঘরে জামাতের পোস্টার টাঙাইছিল।
জি।
এই ঘরের ভিতরে?
হয়, এই ঘরে। পরে আমি ওয়ালে, হয়, এই দেয়ালে।
মানে ওয়ালে? হ্যাঁ
তুমি এটা তাকাবা।
আমি প্রতিবাদ করছি যে এটা আমার প্রতিষ্ঠান, বিভিন্ন রকম লোকজন এই জাত আসে, এই জাত আসে, এখানে টাঙানো যাবে না,
জি।
হুম।
এ কথা বলছে। বলার পরে আমি জিনিসটা খুলে খুলে থুয়ে দিয়েছি,
কথা বলতে নিষেধ করো।
জিনিসটা খুলে থুয়ে দিয়েছি। এই কারণে মনে করেন যে আজকে সকালে আজকে সকালে মানে অজগবে আমার গালাগালি পারতেছে
হুম।
কা- কারা গালাগালি পারতেছে?
ওই জামাতের ওই লোক যারা ইয়াকুব, রান্টু, এগুলা সব গালাগালি পারতেছে।
নাম কি? নাম কি ওই লোকের? ইয়াকুব এবং রান্টু,
আর হচ্ছে ইসা ইসা আসাদ দারুল এইগুলা মানে গালাগালি পারতেছে আমার।
ইসা, হ্যাঁ।
যে গালাগালি পারতেছে, পরে আমি যা করছি যে কাকা আপনি গালাগালি পারতেছেন কি কারণটা কি, এ কথা বলেছি।
হুম।
আর সবাই আমার কাশি পাশি ধরে ধরে মারিছে, অজগবে
মারছে।
কোন জায়গায় কোন জায়গায় মারছে?
মারি।
কোথায় মারছে তোমার?
আমার এই যে এই যে হাতে এই যে এখানে এই মাসে যে কানে মারিছে, রক্ত দেখেন জমায় আছে, দেখেন
হ্যাঁ, শার্ট খুলি দেখাও, সমস্যা নেই, শার্ট খুলো, সমস্যা নেই।
এই যে এখানে ফুলে আছে, এই জায়গায় কালসুরি পড়ে আছে।
এই দেখেন, এই দেখেন এখানে।
হুম।
হুম, ওই পাশে দেখি ভাই, ওই পাশে, ওই পাশটা দেখি আমি, ওই পাশে এইখানটা দেখি, এইখানটা দেখি ভাই, এইখানটা, এইখানটা একটু এদিকে, এদিকে লাইট, এই হ্যাঁ, এই যে, এই যে, এই যে, স্পষ্ট হয়েছে মারটা।
তারপরে আমার আমার বড় ভাই ওখানে গেছে, আমার বড় ভাই শুদ্ধি মারিছে।
হ্যাঁ,
আমার আমার মা গেছে, আমার মা মারিছে, আমার বাড়ি আলা গেছে, বাড়ি আলাকে ধরে মারছে।
আমাকে মারছে, আমার বড় মাকে মারছে।
মানে আপনার মা ওই নেই, আপনি মা, আপনি ঠেকাতে গেছেন, আপনাকে মারি যায়।
হ্যাঁ হ্যাঁ
মানে ছেলে ঠেকাতে যায় আপনাকে মারছে।
ছেলে ঠেকাতে গিয়ে আপনিও মার খাইছেন, মানে ওনারা আপনাকে মারছে।
হ্যাঁ, আমাকে মারছে, মারছে। হ্যাঁ,
আমাকে ধরে আমার স্বামী আটকাতে গেছে আমাকে।
আবার আপনার ইনার স্ত্রী, ইনার মা ঠেকাতে আপনিও গিয়েছিলেন, আপনাকেও মার দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার স্বামীকে আগে প্রথম আমি ঠেকাতে গেছে, আমাকে ধরে মারছে।
আমার বড় বেটা গেছে, বড় বেটাকে মারছে, বড় বেটার বউকে মারছে।
এটা আপনার বড় বেটা,
হ্যাঁ, বড় বেটা।
কোথায়
বড় বেটাকে মার দিছে।
আমাকে মারছে,
কোথায় মারছে?
আপনি
আমাকে এই চালের উপর খালি ঘুষিয়েছে।
চালের উপর ঘুষিছে।
ঘুষিতে চালির উপর খালি ঘুষাইছে। হুম।
আসাদুল আসলো আর রিসা আসলো,
ওখানে উপস্থিত বসে আসলো ওখানে।
উপস্থিত ওরা বসে আছে।
ওরা বসে আসলো দোকানে।
ওরা লাগাতেই মার খাওয়াইছে আমাকে।
ওরা দুজন খাড়া থাকে মার খাওয়াইছে।
হ্যাঁ, দুইজনে আছেন ওরা। ঠিক।